আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। কী অবস্থা সবার? দেখেন, আমাদের এদিকে বসুরহাটের পাশে মুসাপুর, যেখানে আপনার সোনাগাজী যাওয়ার জন্য যে মেন মূল যেই ব্রিজটা তৈরি করা হয়েছে, মূলত ওই ব্রিজটাই ভেঙে যাচ্ছে। এর আগে আপনাদের অবশ্যই জানানো হয়েছে যে আমাদের যে সুইচটা ছিল মুসাপুরের সুইচটা কিন্তু ভেঙে গেছে। এটা ইনশাল্লাহ দিব কালকে, আপনারা দেখবেন। অবশ্য আজকে আমি লাইভেও দিছি, আর ভিডিওটা অবশ্য কালকে ছাড়বো। কী অবস্থা ওদিকের, ওদিকে সব ভেঙে যাচ্ছে। এদিকের অবস্থাটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্রিজ, এটা হচ্ছে একমাত্র রাস্তা যেটা আপনার আমাদের কোম্পানিগঞ্জ থেকে সোনাগাজী যাওয়ার জন্য একমাত্র রাস্তা, এর বিকল্প কোনো রাস্তা নেই। এই রাস্তার নিচ থেকে সব মাটিগুলো সরে যাচ্ছে। এখান দিয়ে দুই গত দুই তিন দিন আগেও বিভিন্ন ত্রাণের গাড়িগুলো কিন্তু এই জায়গা দিয়ে গিয়েছে, এখন আর গাড়িগুলো যাইতে পারতেছে না। এখানের পরিস্থিতি কিন্তু এত ভালো নয়। আপনারা যদি দেখতেন পরিস্থিতি এত ভয়াবহ যে দুই পাশের মাটিগুলো সরে যাচ্ছে, কখন যেন এটা পুরোটা মাটি সরে গেলে তো এটাও শেষ। এখনও যোগাযোগ বন্ধ, তারপরও সবাই চেষ্টা চালাচ্ছে এরকম বালির বস্তাকল দিয়ে ওই জায়গাটা কন্ট্রোল করার জন্য, যেন ব্রিজটা টিকে থাকে। কারণ মানুষ ব্রিজটা যদি না টিকে তাহলে ওই পাশের মানুষগুলো খুবই ক্ষতিগ্রস্তের ভিতরে আছে, আরও তাদের ক্ষতি হবে। সবাই দোয়া করবে।